কথাটা শোনার পর ভাবলাম শেয়ার করি। তিতা হলেও কথাটা কিন্তু সত্য। আচ্ছা, ঘরের বউ কেনই বা মানবে? আমাদের এই সমাজে কিছু কিছু স্বামীরা আছে, তাদেরকে বলি, তারা ঘরের স্ত্রীকে বলে, তুমি ঘরে থাকার মানুষ, তুমি ঘরে থাকো, তোমাকে নিয়ে বাহিরে ঘোরা যায় না, তোমাকে নিয়ে বাহিরে বেড়ানো যায় না, তোমার সাথে কোথাও যাওয়া যায় না, তুমি ঘরেই থাকো, তুমি তো ঘরে থাকার জিনিস, তুমি ঘরেই থাকো। অথচ ওই পুরুষ বাহিরে ঘন্টার পর ঘন্টা গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে। ঘরের স্ত্রীরও যে ঘুরতে ইচ্ছা করে সেটা সে ভুলেই যায়। গার্লফ্রেন্ডকে কেয়ার নেওয়া, যত্ন করা, নিরাপদে পথ চলতে একসাথে থেকে সাহায্য করা, এমনকি তার প্রতি ভালোবাসা যত্নের কমতি থাকে না।
করা,
স্ত্রীর ভালো মন্দের খবর রাখে না, স্ত্রীর প্রতি ভালোবাসা দেখাতেও খেয়াল থাকে না। আচ্ছা বলে যান তো, এই ধরনের পুরুষরা কি চরিত্রহীন? চরিত্রের পরিবর্তন কি আদৌ হয়? লম্বা সুতা এবং লম্বা কথায় প্যাচ লাগানোর সম্ভাবনা বেশি থাকে, তাই সতর্কতার সাথে সুতাগুলো গুছিয়ে রাখবেন আর সব সময় কম কথা বলার চেষ্টা করবেন, তাহলে প্যাচ লাগানোর সম্ভাবনা থাকবে না।
কে
মানুষ কথা দিয়ে যুদ্ধ লাগিয়ে দিতে পারে, মানুষ কথা দিয়ে এমন বিবাদ লাগিয়ে দিতে পারে যে বিবাদ সমস্ত বিশ্বে ছড়িয়ে যেতে পারে। তাই এমনভাবে কথা বলুন যে কথার মাধ্যমে যেন কোনো বিবাদ সৃষ্টি না হয়। এত কিছু করার পরেও যে ঘরে নারীর কোনো মূল্যই নেই, ঘরের নারীর মূল্য না দিয়ে সেই ঘরের পুরুষ যখন বাহিরে নারীকে নিয়ে সময় কাটায়, জীবনে তৃতীয় নারীকে অনেক বেশি গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তার ইশারাতেই নিজে চলে, সেই পুরুষের ঘরের নারীটি সংসার গোছাতে গোছাতে সারাটা জীবন কেটে যায়। তবুও সেই ঘরের নারীটির পক্ষে সংসার ঠিকঠাক মতো গোছানো কখনোই সম্ভব হয় না। কারো মুখ থেকে যদি আমার সমালোচনা শুনতে পান, তবে আপনি নিঃসন্দেহে ধরে নেবেন তার সাথে আমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল। পরিস্থিতি যে কোনো সময়েই পরিবর্তন হতে পারে, তাই জেনে বুঝে কাউকে কষ্ট দিয়েন না। কথাগুলো অনেক পুরানো কিন্তু সত্য। যতদিন পৃথিবী থাকবে ততদিন এই কথাগুলো চিরন্তন সত্য হয়ে থাকবে। যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করবেন সেই আপনার বিশ্বাস ভেঙে দিবে, সেই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনাকে কষ্ট দিবে, সেই আপনাকে সবথেকে বড় কষ্টটাই দিবে, সবথেকে বেশি দুঃখ দিবে। আরও মনে রাখবেন, মানুষের উপরে আপনি ভরসা রাখবেন, মানুষের কাছে আপনি আশা করবেন, আপনি কষ্ট পাবেন। যত বেশি আশা করবেন, যত বেশি ভরসা করবেন, তত বেশি কষ্ট পাবেন। মাটির দেহ নিয়ে করিও না বড়াই, দু চোখ বন্ধ করলেই দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সেই হবে পর, আপন হবে তোমার নামাজ রোজা, অন্ধকার ঘর হবে কবর। কথাগুলো মনে রেখো।
বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এটাই সত্য। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয় তখন অজুহাত খোঁজে কথা না বলার জন্য। পছন্দের মানুষ কখনো নিজের হয় না। পছন্দের মানুষ হয়তো এই পৃথিবী থেকেই হারিয়ে যায়, নয়তো কেউ ছিনিয়ে নেয়। যেসব পুরুষ পরকীয়ায় অভ্যস্ত, ঘরে অশান্তি সৃষ্টি করে রেখে সে বাহিরের নারীকে বোঝায় তার ঘরে একদমই শান্তি নাই, স্ত্রী তাকে সুখী করতে পারে না, আর এটাই তার সব থেকে বড় হাতিয়ার। এটাই হচ্ছে তার বলা সব থেকে বড় মিথ্যা কথা। চাঁদ যখন আলো ছড়ায় তখন দেখার লোক কম, কিন্তু আজ যখন তার বিপদ অন্ধকারে অসময়ে ডুবে যাচ্ছে, আজ চাঁদকে দেখার জন্যে কত মানুষের ভিড়। আচ্ছা, ঠিক এভাবেই আপনার বিপদ দেখার জন্যে অন্যেরা আবার অপেক্ষা করে নেই তো? সব সম্পর্কের নির্দিষ্ট একটা মেয়াদ থাকে। কিছু কিছু মানুষ তো জীবনে মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়, আর কিছু সম্পর্কে জড়িয়ে থাকা মানুষ বেঁচে থাকতেই মরে যায়। আপনার জীবনের সারাটা দিনের সময়টুকু দিয়ে অন্যের জন্য ব্যস্ত থাকবেন না। আমাদের জীবন থেকে কিন্তু প্রতিনিয়ত সময় ফুরিয়ে যায়, তাই নিজেকে নিজেদেরকে সময় দেওয়া দরকার। মানিয়ে নিতে নিতে, মেনে নিতে নিতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে দেখবেন আপনাকে খোঁজার মতো আর কেউ নেই। এভাবেই জীবনের অনেকটা সময় শেষ হয়ে যায়, কিন্তু সেটা কেউ টের পায় না। দিন শেষে শুধু দীর্ঘ নিঃশ্বাসটাই ফেলে, অথচ সব থেকে কাছে থাকা মানুষটাও তা টের পায় না। কৌশল পরিবর্তন করেন আর জায়গায় পরিবর্তন করেন। আপনি যাই পরিবর্তন করেন না কেন, যদি নিজের ভিতরের স্বভাবগুলো পরিবর্তন না করেন, সেটা যদি পরিবর্তন না করেন, তবে আপনি যেখানেই যান না কেন আপনি কোথাও মানসিক শান্তি খুঁজে পাবেন না। যখন পরিবারের মানুষকে অপ্রিয় মনে হবে আর বাহিরের মানুষকে আপন মনে হবে, তখন বুঝে নিতে হবে বিনাশ সন্নিকটে। মনে রাখবেন, জীবন থেকে একদিন অর্থ এবং অর্থের প্রয়োজন ফুরিয়ে যাবে, সৌন্দর্যও শেষ হয়ে যাবে, আপনার সুন্দর চরিত্রই কেবল রয়ে যাবে। টেনে টুনে কোনো সম্পর্ক হয় না, সম্পর্ক টিকেও থাকে না, সম্পর্কে টান থাকতে হয়। অধিকাংশ পুরুষ স্ট্রোক করে তার নিজের বউয়ের মানসিক অশান্তি আর অত্যাচারে। আসলে কথাটা ঠিক নয়, মানতে হয়তো কষ্ট হবে, তবে সত্য এটাই। পরনারীর কাছ থেকে সুখ শান্তি পাওয়ার আশায় যারা পরনারীকে অধিক সময় দেয়।